আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ফোনে দুইটা জিমেল ওপেন থাকলে রিমুভ করতে হয়। ফার্স্টে আপনারা হচ্ছে জিমেলটা ওপেন করবেন, দেন এখানে থ্রি ডট একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। একদম লাস্ট দেখবেন সেটিং আছে, সেটিং ক্লিক করার পর আমার এখানে দুইটা আইডি ওপেন আছে জিমেল, এখান থেকে আমি একটা রিমুভ করব। সাপোজ Santona Jahan, এই জিমেলটা আমি ডিলিট করতে চাচ্ছি, তাহলে আমি হচ্ছে থ্রি ডট এখানে ক্লিক করলাম, ম্যানেজ অ্যাকাউন্টস এখানে ক্লিক করব, দেন হচ্ছে আমি গুগলে ক্লিক করব। দেন আমি এখানে রিমুভ করতে চাচ্ছি হচ্ছে আপনার Santona Jahan, যে আইডিটা আপনি রিমুভ করতে চাবেন সেটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন, রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করা মাত্রই আপনার আইডিটি ডিলিট হয়ে যাবে, কিন্তু পার্মানেন্ট নয়। আপনার ফোন থেকে যতক্ষণের জন্য আপনি চাচ্ছেন ঠিক ততক্ষণ আপনার রিমুভ হয়ে যাবে। এতে আপনি একটা আইডি ইউজ করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।